আজকে একদম সস্তায় থাকবে কিন্তু এই ড্রেসগুলো। এটা সাথে পেয়ে যাচ্ছেন একদম স্কার্ট প্লাজো, 2 থেকে 5 বছরের ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং পার্টি লুকের একটা ফ্যাব্রিক, সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন?
অন্য আছে 2 থেকে 5 বছর বাচ্চা, বাচ্চাদের। সাথে একটা ওড়না আছে,
এটার সাথে থাকছে আফগান পাজামা। 3 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে বোম্বে কালেকশন, ঠিক আছে?
10 বছর বাচ্চা। এগুলো বোম্বাই কালেকশন, চমৎকার বোম্বাই কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে মাশাআল্লাহ কি সুন্দর যে ফ্যাব্রিক্সটা, এটা এত আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, এটা পেয়ে যাচ্ছেন 5 থেকে নিয়ে লং গাউন গর্জিয়াস।
এগুলো প্রাইস এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা, 10 বছর, 10 বছর নিউ লোকের 2100 টাকা, এখন ডিসকাউন্ট 1100 টাকা।
এই দেখেন একদম বোম্বে একটা কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন কাজ করা। আপনার পুরাটা গাউন দেখেন, এটা কিন্তু একটা বোম্বে গাউন।
আর
8 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই সুন্দর বোম্বে গাউনটা দেওয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
একটা রেইনবো কালারের ফ্রক দেখেন, উপর থেকে দেখাচ্ছি। আজকে সব হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ ভালো লাগার মতো এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে টাফেটা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। ভিউয়ার্স, আজকে 3 থেকে শুরু করে 12-13 বছরের মেয়েদের কালেকশন থাকবে। আজকে কি কি থাকবে একটু বলে দেই। কর্স থাকবে, গাউন থাকবে, লং গাউন থাকবে, ফ্রক থাকবে, আপনার প্লাজো কামিজ থাকবে, ওয়েস্টার্ন পার্টি ড্রেস থাকবে। এই শোরুম থেকে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যে যেখান থেকে দেখছেন পাইকারি এবং খুচরা নিতে পারবেন, ঠিক আছে?
প্রতিটি মাল আছে এক এক বেশি বেশি দেওয়া লাগবে।
পাইকারি এবং খুচরা নিতে পারবেন, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। টাফেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা ফ্যাব্রিক্সের ড্রেস, এই দিক দিয়ে হালকা করে ডিভাইড করা আছে।
2 থেকে নিয়ে 6 বছর
এখানে আপনার এক্সট্রা ওড়না এবং স্লিভ দেয়া আছে।
হাতও আছে।
হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা, খুবই প্রিটি লুকের একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস। এই যে দেখেন, এটা থাকবে 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকবে অনলি 700 টাকা, 3 পিস, ঠিক আছে?
2 থেকে 6 বছর বাচ্চা, প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা। এই একটা আছে
এইটা দেখেন, আজকে একদম সস্তায় থাকবে কিন্তু এই ড্রেসগুলো। এটা সাথে পেয়ে যাচ্ছেন একদম স্কার্ট প্লাজো, 2 থেকে 5 বছরের বাচ্চাদের।
অন্য আছে 2 থেকে 5 বছর বাচ্চা, প্রাইস থাকবে 800 টাকা।
ফিয়ার্স একটু দেখেন, এই যে প্রিটি ড্রেসটা 2 থেকে
5 বছর, 5 বছর, 5 বছর, 5-6 বছর, 800, 2 টাকা।
5 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটার আরেকটা কালার, এত কম দামে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন টাফেটা থেকে। যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং পার্টি লুকের একটা ফ্যাব্রিক্স, সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন?
সব সাথে একটা ওড়না আছে।
এটার সাথে থাকছে আফগান পাজামা, দেখেন
এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা,
এটা একদম 3 পিসের একটা সেট, 5 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রাইস থাকছে 1050।
10 বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
এই যে দেখেন, 3 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে বোম্বে কালেকশন, ঠিক আছে?
3 থেকে নিয়ে 10 বছর বাচ্চা। এগুলো বোম্বাই কালেকশন, চমৎকার বোম্বাই কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে বোম্বে কালেকশন, প্রাইস থাকছে 1300 টাকা।
এগুলো প্রাইস মাত্র 1300 টাকা।
এটার দুইটা কালার আছে, দেখেন এত সুন্দর সুন্দর কালার, এমন কমে পাচ্ছেন, একদমই কোয়ালিটিফুল কালেকশন।
আর কাপড়গুলো খুব সব অনেক আরাম পেয়ে
একদম ফ্যাব্রিক্স কোয়ালিটিফুল, ডিজাইন নতুন। যারা ব্ল্যাকের মধ্যে বাচ্চাদের কিছু ডিফারেন্ট কিছু পরাতে চান, সামনে জিপার আছে, হাতাটা ঘটি টাইপের।
জিপার দেওয়া আছে, জিপার
এবং দেখেন যখন এই প্লাজোর সাথে এই সেটটা আপনারা পেয়ার আপ করবেন অনেক ভালো লাগবে।
অনেক চমৎকার। 3 থেকে 10, থেকে 10
3 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রাইস থাকছে 1300 টাকা।
প্রাইস থাকে মাত্র 1300 টাকা।
বোম্বে ড্রেস, এটা হচ্ছে প্লাজো, সেম ডিজাইনে স্টাইপের মধ্যে থাকছে, সেম প্রাইস থাকছে অনলি 1300 টাকা।
সেম 3 থেকে 10, মাত্র।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ওয়েস্টার্ন, 5 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 900 টাকা, 2 পিস।
এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা, এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর যে ফ্যাব্রিক্সটা, এটা এত আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, এটা পেয়ে যাচ্ছেন 5 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা, 10 বছর, 10 বছর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস।
দুটো কালার
এই যে দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন পার্টি ড্রেস, একটু ঘের ঝুল দেয়া আছে, নিচে থাকবে আপনার মানে হচ্ছে সারারা ড্রেস আর কি, নিচে থাকবে লেহেঙ্গা স্কার্ট আর উপরে থাকবে এরকম টপস।
পার্টি হেলদি বাচ্চাদের জন্য খুব সুন্দর। স্কার্ট ক্রস কাট হ্যাঁ, এটা 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পাবে,
6 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে অনলি 1500 টাকা।
15 বছর বাচ্চা, প্রাইস মাত্র 1500 টাকা।
এই যে দেখেন চমৎকার আরেকটা কালার, এরকম আপনার ঝুল দেয়া আছে। এটা দেখেন 6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2550 টাকা, এখন প্রাইস দিয়েছে 1500 টাকা।
ওকে, এখন এটা অফারে যাচ্ছে 1500 টাকা, তাই না? এটা দেখেন মাঝখানে একটু ডিভাইড, এটা একটা গর্জিয়াস পার্টি ড্রেস, এটার সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো 3 থেকে 10 বছরের বাচ্চাদের, প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
এটা 3 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে একটা লং গাউন গর্জিয়াস, এই দেখেন একদম বোম্বে একটা কালেকশন, এটা 8 থেকে 15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 1300 টাকা।
নিউ লোকের 8 থেকে 15 বছর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটার সাথে আবার ওড়নাও আছে।
অন্য বছর
হ্যাঁ, এটা দেখেন, এটাও পুরোটা গর্জিয়াস কাজ করা, সাথে ওড়না পেয়ে যাবেন।
এটা 8 থেকে নিয়ে 15 বছর,
এই ড্রেসটাও 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের হয়ে যাবে।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা,
আফগান পাজামা আছে, প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
1100 টাকা।
বুঝতে পারছেন কত রিজনেবলে পাচ্ছেন।
সেম প্রাইস,
এটা দেখেন, এটাও ওড়না আছে আপনার, দেখেন এটা হচ্ছে আপনার আফগান পাজামা, সেম প্রাইস, বয়সও সেম থাকছে, 1100 টাকায় পাচ্ছেন।
প্রাইস মাত্র 1100, মাত্র 1100।
এটা দেখেন, দেখেছেন নিচে কত সুন্দর করে কাজ, ওড়না। এটা থাকছে আপনার সারারাটা 8 থেকে, এই সারারাটা 8 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে 1100 টাকা মাত্র প্রাইস।
8 থেকে 12, 12 প্রাইস মাত্র 1100।
এটা দেখেন পুরাটা আপনার হচ্ছে এরকম কাজ করা ওড়না আছে।
এটা আরো সুন্দর।
এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এই যে দেখেন, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2100 টাকা, এখন ডিসকাউন্ট 1100 টাকা, মাত্র 1100।
হ্যাঁ, 8 থেকে 15 বছর।
এই বোম্বাই
এই যে এই গাউনটা দেখতে পাচ্ছেন, গলায় কাজ করা, আপনার পুরাটা গাউন দেখেন, এটা কিন্তু একটা বোম্বে গাউন।
8,
8 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই সুন্দর বোম্বে গাউনটা দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা, এটা 1500 টাকা।
দেখেন অনলি 1500 টাকায় পাচ্ছেন। এটা দেখেন 8 থেকে নিয়ে 12,
8 থেকে নিয়ে 12, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা,
প্রাইস থাকবে 1100 টাকা। সুন্দর দুইটা কালার, খুব চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
দেখেন এটাও একটা বোম্বে লং গাউন, একদম বড় মেয়ে বাচ্চারাও নিতে পারবে, সাথে একটা প্লাজো প্যান্ট এসছে।
সাথে প্লাজো আছে। এগুলো আপনি 12 থেকে নিয়ে 16 বছর বাচ্চাদের দেওয়া যাবে।
12 থেকে নিয়ে 16 বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা প্রাইস অনলি। এটা দেখেন, এটা 10 থেকে নিয়ে একদম 16-18 বছরের মেয়েদের দেয়া যাবে।
10 এজের বাচ্চাদের জন্য, 16-18 বছর বাচ্চাদের। এটা সারারা
দেখেন নিচে কাজ আছে সারাটা, এটার দুইটা কালার দেখেন, একদম সর্বোচ্চ 17-18 বছরের মেয়েদের দেয়া যাবে।
1650। বছর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
প্রাইস থাকছে 1650 টাকা। এই যে দেখেন, ঠিক আছে, জি দেখেন পুরাটাই কাজ করা, দেখতে পাচ্ছেন নিচে এরকম কাজ আছে। এটাও কিন্তু আপনার সারারা, নিচে স্কার্ট পাচ্ছেন।
এটা প্রাইস 1650,
এটার প্রাইসও থাকছে মাত্র 1600 টাকা।
1650।
এটা দেখেন কালারটা কত চমৎকার।
কালারটা কত সুন্দর,
বয়স থাকছে এই ড্রেসটার জন্য, এই দেখেন 10 থেকে 18 বছরের মেয়েদের জন্য দেয়া থাকছে।
10 থেকে 18, 1600 টাকা। প্রাইস থাকবে 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা অনলি।
এই একটা গাউন,
ভিউয়ার্স দেখেন এটা কত সুন্দর একটা রেইনবো কালারের ফ্রক, দেখেন উপর থেকে দেখাচ্ছি। আজকে সব হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন পূজার জন্য অনলি 1100 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এটার বয়স দেয়া যাবে 8 থেকে 15 বছরের মেয়েদের এই ফ্রকটা দেয়া যাবে।
এটা 8 থেকে নিয়ে 15 বছর
দেখেন কত ঘের দেখেছেন ব্ল্যাকটায়, অনেক সুন্দর কিন্তু পুরাটাই কাজ। এটাও একটা গাউন, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটার সাথে একটা প্যান্ট এসছে, হ্যাঁ প্লাজো প্যান্ট এসছে ব্ল্যাক কালারের মধ্যে, ওড়নাও আছে সাথে।
এটার সাথে প্যান্ট ব্ল্যাক কালার, মাত্র 1300 টাকা। এটা 8 থেকে নিয়ে 15 বছর
হ্যাঁ 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস থাকবে 1500 টাকা।
এখন আমরা বোম্বের একটা সুন্দর কোর্স দেখিয়ে দিই।
দুইটা কালার।
এত কমফোর্টেবল ফ্যাব্রিক্স, একেবারে অরিজিনাল বোম্বে কোর্স।
এটা 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা,
এই যে দেখেন এটা 6 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাবে।
15 বছর
এখানে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ফ্যাব্রিক্সটা একদম অরিজিনাল বোম্বে ফ্যাব্রিক্সের মধ্যে বোম্বে কালেকশন, দাম থাকছে 1300 টাকা।
কাজ সিস্টেম। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
এইটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ ভালো লাগার মতো এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছে taffeta.
অনেক
Believe me, market challenge প্রাইজে দিচ্ছে।
সাথে অন্য আছে।
এটার সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 1300 টাকা।
প্রাইস মাত্র 1300 টাকা, 6 থেকে 15, 1300।
6 থেকে 15 বছরের মেয়েদের দেয়া। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93 থার্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।